Hello guys, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদ তো মাত্র আর কটা দিন বাকি, তাই ঈদের শপিংয়ের জন্য খুবই ব্যস্ত। কারণ বাচ্চার শপিং আছে, বরের আছে, আমার আছে, আবার শ্বশুর আছে, ধরেন মা বাবাকে এদের সবাইকে দিতে হয়। এটা তো একটা দেওয়ারই দিন। ঈদ মানে হচ্ছে বছরে একটা খুবই একটা ভালো দিন। এই দিনটা সবাইকে দেওয়াটা মানে দিনের জন্য সবাইকে দেওয়াটা খুবই ভালো। রোজার মাসটা যত দান করতে পারবেন তত ভালো। তো এখন কেনাকাটা চলছে, তার জন্য ভিডিও দিতে পারছি না। আজ রান্না করছি এই যে লাউ পাতা বাটা। তো লাউ পাতা বাটা আমি এটা একটা ভিডিও দেখে মানে শিখেছি, হ্যাঁ, রান্নাটা। আগে করেছি আগে করেছি শিম বাটা, বরবটি বাটা, এগুলো খেতে খুবই সুন্দর ছিল, ভিডিও দেখে করেছিলাম। আর এই যে লাউ পাতাটা বাটা করেছি একটা ভিডিও দেখে, এত বাজে খেতে আমার, আমি ভাবছিলাম হয়তো টেস্টি হবে, তার জন্য আমি অনেকগুলোই নিয়েছি পাতা, দিয়ে ভালোভাবে করছিলাম, করে খেতেই পারিনি একটুখানি, সব কিছুই আমার নষ্ট হয়েছে, বেকার হয়েছে। কি করব, মানে পস্তানি শেষ ছিল না। কারণ এর আগেও তো আমি ওগুলো করেছি, খুবই খেতে হয়েছে। দেখেন এটা ভাজা হয়ে গিয়েছে, আমি পাতাটা বেটেও নিয়েছি, ওপর দিয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার খেতে গিয়ে দেখি কি বাজে খেতে, এত বাজে কেন খেতে আমি বুঝতে পারলাম না কিসের জন্য। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে ওই যে উচ্ছে আলু, উচ্ছে আলু দিয়ে ভাজা, আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি মো চচ্চড়িও বলবো না, একটু ঝোল, এটাই রান্না করেছিলাম। আপনাদের বাড়িতে সবাই রোজার মাসে কী রান্না বান্না করছেন বলবেন। আর যে যে শপিংগুলো করেছি আমার মেয়ের জন্য, আমার জন্য, বরের জন্য, সেগুলো আপনাদের দেখাবো, কী কী করলাম, কী কী কিনলাম মেয়ের জন্য। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।